আজকেও সকাল সকাল এক বালতি কাচাকুচি করে আর নিয়ে চলে এসেছি ছাদের মধ্যে, এখানেই মিলে দেবো বলে। নিচে না মনে হচ্ছে রোদ্দুর ওঠেনে, আজকে মনে হচ্ছে আর কাচাকুচি করলেও শোকাবে না, কিন্তু যখন এই ছাদে এনেছি বেশ রোদ্দুরের একটা এ আছে, ভালোই গরম হচ্ছে। সকালবেলা ছেলেরা বর সব খাওয়া দাওয়া করে টিফিন করে বেরিয়ে গেছে। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ছেলেদের আজকে একটু বেরোনোর থাকে বলে, কিন্তু ওদের সাথে সাথে উঠলে কি হয় বলো তো, আমারও কাজগুলো একটু চটপট হয়ে যায়। আর যেদিনকে না বেরোয় না সেদিন সব কিছুর দিক থেকেই লেট হয়ে যায়। টিফিন খাওয়া বলো, স্নান বলো, সব কিছুই লেট হয়ে যায়। আর এই যে দেখো, এই ফুল গাছটায় রোজ বিকালে জল দেবো আর সকালবেলা এসে দেখবো এরকম শুকিয়ে গেছে। গাছটা বেশ বড় হয়ে গেছে, এরকম তার দিয়ে উঠেছে। কি জানি শীতকালে এই ফুলটা হয় কি না, আমার ঠিক জানা নেই। আর এইখানে গাঁদা গাছটায় পোকা লেগে গেছে, এই গাছটা মনে হচ্ছে আর হবে না। আর এইটা খুব সুন্দর হয়েছে। এই শীতকালে যখন গাঁদা ফুলগুলো ফুটবে না, এত ভালো দেখতে লাগে। ফুল তুলে আর পুজো করি বলে মনে হয় না, মনে হয় যেন গাছের ফুল গাছেতেই থাক। আমার ওরকম মনে হয়, গাছ থেকে সব ফুল যেরকম লোক ন্যাড়া করে তুলে নেয়, আমার ওইটা না ভালো লাগে না। মনে হয় বেশ গাছের ফুল গাছে থাকবে, পুজো করার জন্য দু চারটে তুললাম, ব্যাস ওতেই হবে। গাছে ফুল না হলে ঠিক মানায় না। তো চলো, বেশ একটা হাওয়া দিচ্ছে, হাওয়াতেই শুকিয়ে যাবে। রোদ্দুরটা মাঝে মধ্যে হচ্ছে, কিন্তু মেঘ মতো করে আছে। কোনো জিনিস যখন বাড়িতে পোষা হয় আর সেটা যদি মরে যায় না, খুব মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না একদম। তবে দুপুরের রান্নাবান্নাটা শেষ হয়েছে আর খুব জোর বৃষ্টি চলে এসেছে। চলো তোমাদের একবার দেখাই। দুদিন এত ভালো রোদ্দুর করলো, আর তারপরেই দেখো গুনে গুনে 3 দিন ভালো রোদ্দুর হয়েছিল, ব্যাস আজকে আবার আরম্ভ হয়ে গেল। এত জোর জোর ফোঁটা পড়ছে, মাথা ফুটো হয়ে যাওয়ার মতো, খুব বড় বড় ফোঁটাগুলো পড়ছে।
আর এখন যা আকাশে মেঘ আছে, মনে হয় না আজ ঘন্টা দুয়েক কিছু থামবে বলে। ঘরদোরগুলো সব অন্ধকার হয়ে গেল, লাইট না জ্বাললে কিছু দেখতেও পাবে না, এরকম ব্যাপার। চলো আজকে কি রান্না করেছি একটু তোমাদের দেখিয়ে নিই। এই যে এখানে একটুখানি ডাল, সাথে পেঁপে সিদ্ধ ছিল, আর এই যে ইলিশ মাছের তেল, এখানে আছে চিচিঙা ভাজা, আর এই যে এটা হচ্ছে ইলিশ মাছ। আজকে আর হাবিজাবি কিছু রান্না করিনি, এরকম ইলিশ মাছের ঝাল করেছি, তেল আছে, ভাজা, আলু সিদ্ধ, আর ওদের জন্য একটুখানি ডাল রয়েছে, ব্যাস ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখন সন্ধে হয়ে গেছে তো অনেকক্ষণ, এখন তো 6টা বাজছে না, সন্ধে হয়ে যাচ্ছে, 7টার মতো বাজে এখন। এখন ছেলের সঙ্গে যাচ্ছি একটুখানি বাজারে। তো আজকে যা আকাশটা লাগলো, বাপরে বাপ! জামা কাপড় শুকুর দেওয়া যে দড়িটা ছিল, এমন ঝড় হচ্ছিল যে একটা পাতা পড়লো নারকেল গাছ থেকে, একদম দড়ি ফড়ি ছিঁড়ে উঠোনে গড়াগড়ি খাচ্ছে, এরকম ব্যাপার।
তো চলো বন্ধুরা, একটু ঘুরে বেরিয়ে আসি। ততক্ষণ আজকের মতো টাটা।